Welcome learners, Shubhra Khan চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই math এর ক্লাসে আমি বেশ কিছু অঙ্ক করাবো যেগুলোকে বলা যায় কমন ফেনোমেনা বা কমন অঙ্ক। কমন অঙ্ক বলতে আমি কি বোঝাতে চাইছি, যে অঙ্কগুলো তোমাদের বিগত বছরে WBP-তেও এসেছে, rail এক্সামেও এসেছে, তার সঙ্গে সঙ্গে KP, LADY CONSTABLE, ICDS সমস্ত পরীক্ষাতেই কিন্তু একবার দুবার তিনবার করে এসেছে। সেই ধরনের অঙ্কগুলো আজকে আমরা করব এবং সেই টাইপের বেশ কিছু অঙ্ক করব। এর মধ্যে আবার তিনটে অঙ্ক আছে যেগুলো বিগত বছরে TET-এ যেমন প্রশ্ন পড়েছিল ঠিক সেরকম টাইপেরও প্রশ্ন আছে। অর্থাৎ সবগুলোকে নিয়েই আজকের এই ক্লাসটা, সবগুলোর মধ্যে যেগুলো কমন, অর্থাৎ যে অঙ্কগুলো প্রত্যেকটা পরীক্ষাতেই দেখা যায় অল্প বিস্তর, সেই অঙ্কগুলো আজকে আমরা করব এবং অবশ্যই সবচেয়ে সহজ মেথডে, ট্রিকি ওয়েতে। তো চলো আজকে প্রথম অঙ্কটা শুরু করি। তার আগে তোমাদেরকে বলে নিই, তোমরা কিন্তু বিভিন্ন ফ্রি নোটস, pdf ইত্যাদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যেটার নাম হচ্ছে math ফোরাম। অবশ্যই তোমরা এই টেলিগ্রাম চ্যানেলটাতে যোগ হয়ে থাকবে, ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো। দেখো আজকে একদম প্রথম অঙ্কটা কি আছে, বলছে কোনো একটা দ্রব্যের ক্রয় মূল্য চিহ্নিত মূল্যের 64%, ওই দ্রব্যটা 12% ছাড়ে বিক্রি করলে লাভের হার কত হবে? তার মানে কি, দেখো খুব সহজেই শুধুমাত্র তাৎক্ষণিক বুদ্ধি দিয়ে অঙ্কটা করতে পারবো, এর জন্য কোনো কনসেপ্ট ট্রিক কিচ্ছু দরকার হবে না, শুধু তাৎক্ষণিক বুদ্ধির দরকার। বলছে কোনো একটা দ্রব্য ছিল যেটা ক্রয় মূল্য চিহ্নিত মূল্যের 64%। তার মানে কি হয়, এই ছকটা লক্ষ্য করো, একদিকে ক্রয় মূল্য থাকে, একদিকে চিহ্নিত মূল্য, ট্যাগ প্রাইস, মার্কেট প্রাইস যাই বলো থাকে, আর একদিকে থাকে বিক্রয় মূল্য। এই সার্কেল অনুসারেই কিন্তু আমাদের লাভ ক্ষতিটা চিহ্নিত হয়। চিহ্নিত মূল্য যা, তার 64% হচ্ছে ক্রয় মূল্য। আমি ধরে নিচ্ছি চিহ্নিত মূল্যটা 100 টাকা, ঠিক আছে, বা 100%, 100 টাকা যা খুশি ধরতে পারো। ক্রয় মূল্যটা তার 64%, তাহলে 164% মানেই 64 কিনা বলো? হ্যাঁ স্যার। সেই দ্রব্যটা 12% লাভে বিক্রি করছে, তাহলে চিহ্নিত মূল্য কত? 100, তার 12% ছেড়ে বিক্রয় মূল্য, 112% মানেই তো 12, তাহলে 100 টাকা লেখা ছিল, 12 টাকা ছেড়ে দিল, তাহলে বিক্রি করলো নিশ্চয়ই 88 টাকায়। দেখো অঙ্ক কিন্তু হয়ে গেছে। কি বললাম বুঝতে পারলে? চিহ্নিত মূল্য ধরে নিচ্ছি আমি, আরেকবার বলছি শুনে না, চিহ্নিত মূল্য ধরছি 100 টাকা। এবারে ক্রয় মূল্য হচ্ছে তারই 64%, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্যটা 64, আর বিক্রয় মূল্য এই যে চিহ্নিত মূল্য ছিল তার থেকে 12% ছাড় দিচ্ছে, আর 112% ছাড় মানে 88% পাচ্ছে, তাহলে বিক্রয় মূল্যটা 88। এবারে ভাবো 64 টাকায় কিনে 88 টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে আমার প্রফিট হয়েছে 24 টাকা কিনা বলো। বেশ, এইটা হচ্ছে প্রফিট।
আমাকে বলেছে লাভের হার, আমরা তো জানি, এটা লেখার কোনো প্রয়োজন নেই, তবুও একবার লিখে দিচ্ছি। লাভের হার বা লাভের পার্সেন্টেজ বার করতে গিয়ে কি করি, লাভকে ক্রয় মূল্য দিয়ে ভাগ করি গুণ 100। এখানে 24 টাকা প্রফিট, 64 টাকা ক্রয় মূল্য আর ইন্টু 100 করলেই পাবো 8 3 24, 8 8 64। এখন দেখো যদি এটা কাটি, 4 দিয়ে 4 2 8, 4 25 100, তাহলে 75/2 মানেই 37.5 কিনা বলো, 37 2 74 আর 0.5 ইন্টু 2 মানেই 75। তাহলে দেখো অপশন এ হয়ে যাচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার। ওকে, দেখো আশা করি সবার বোঝা গেছে পুরো বিষয়টা কিন্তু একদম বোধগম্য করে নাও। দেখো এর জন্য কোনো সূত্র, কোনো ফর্মুলা ইত্যাদি কোনো কিছুই কিন্তু আমি ইউজ করিনি, খুব সুন্দরভাবে অঙ্কটা কিন্তু করা গেছে, তাই না? ঠিক আছে, চলো তাহলে এবারে নেক্সট অঙ্কটায় আসি। যদি ভালো লেগে থাকে অঙ্কগুলো তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। চলো পরের অঙ্কটা দেখো, বলছে PQR তিনজনে মিলে একটা কাজ, টাইম এন্ড ওয়ার্কের অঙ্ক খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এরকম অঙ্ক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসেই। তিনজনে মিলে একটা কাজ 6 দিনে করে এবং পি আর কিউ একসাথে ওই কাজটা নাকি 12 দিনে, একসাথে 12 দিনে করে। এক মিনিট, একসাথে করলে কতদিনে করে? 12 দিনে, শুধু পি কিউ। ঠিক আছে, কিউ যদি একা কাজটা 18 দিনে করতে পারে তাহলে পি এবং আর মিলে ওই কাজটা কত দিনে শেষ করবে? তাহলে এখানে দেখো পি কিউ আর তিনজন ব্যক্তি আছে, তারা একসাথে তিনজনে যখন একসাথে করে তখন 6 দিনে করে, পি কিউ দুজনে মিলে একসাথে করলে 12 দিনে করে, শুধু কিউ একা করে 18 দিনে। তাহলে এখানে চাইছে পি এবং আর একসাথে কাজটা কত দিনে করবে। তার মানে তোমাকে কিচ্ছু না, সহজ অঙ্কই, কিন্তু তোমাকে একটু খাটিয়ে নেওয়ার চেষ্টা করছে। পি কিউ এবং আর তিনজনে মিলে করে 6 দিনে, শুধু পি এবং কিউ মিলে করে 12 দিনে, আর শুধু কিউ করে 18 দিনে, ঠিক না? তাহলে আমরা কি করি, যখন টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক করি এই তিনটে লসাগু করি, তাই না? তাহলে লসাগু করলে বুঝতেই পারছো লসাগুটা হবে 36। আমি লসাগুর শর্টকাট উপায়ে তোমাদেরকে শিখিয়েছি। দেখো এই 6 12 18 এই তিনটের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 18, 6 তো এর মধ্যেই ঢুকে গেল কারণ 6 3 18, 12 এটা দেখো 6 ইন্টু 3, 18টা হচ্ছে 6 ইন্টু 3 আর এটা 6 ইন্টু 2, তাহলে আর একটা 2 লাগবে 36। তোমরা নর্মাল ফরম্যাটেও দেখতে পারো। এরপর 6 দিয়ে 36কে ভাগ করো পাবে 6, 12 দিয়ে 36কে ভাগ করো 3, 18 দিয়ে 36কে ভাগ করো তাহলে 18 দিয়ে 36কে ভাগ করলে পাবো 2। তার মানে কিউ একা করে 2 ইউনিট, পি এবং কিউ মিলে করে 3 ইউনিট, পি কিউ আর মিলে করে 6 ইউনিট, হ্যাঁ কিনা? এবার দেখো তো পি এবং কিউ মিলে করে 3 ইউনিট, যেখানে কিউ একা করে 2 ইউনিট, তাহলে কিউ যদি একা 2 ইউনিট করে তাহলে পি নিশ্চয় করে 1 ইউনিট, 3 থেকে 2 বাদ গেলে 1 ইউনিট হয়েছে, পি আর কিউর কাজ পেলাম। আরটা দরকার, এখন পি কিউ আর তিনজনে মিলে করে 6 ইউনিট, তার মধ্যে পি করে 1 ইউনিট, কিউ করে 2 ইউনিট, আর কতটা করবে, তাই না? তাহলে দেখো আর এখানে করবে 2 আর কে 3 বাদ গেলে 3 ইউনিট, আর করছে 3 ইউনিট। এবারে দেখো বলেছে পি আর আর মিলে কাজ করছে, তাহলে পি এবং আর মিলে যখন কাজ করবে, পি করে 1 ইউনিট, আর করে 3 ইউনিট, পি করে 1 ইউনিট, আর করে 3 ইউনিট, মোট কত ইউনিট? 4 ইউনিট কাজ এক এক দিনে হয়। আর এখানে টোটাল কাজ কত না 36 ইউনিট। তাহলে সময় কত লাগবে? 36, একদিনে যদি 4 ইউনিট কাজ হয় 36 ইউনিট হবে, 36/4 মানে 9 দিনে। তাহলে আমাদের অঙ্কটার অ্যান্সার হবে 9, তার মানে অপশন বি হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। এখানে কিছু না, শুধু সে পেঁয়াজের খোসার মতো খোসাটি ছাড়িয়ে পি কিউ আর এগুলোকে বের করে নিতে হবে। আমি আরেকবার বলে দিই, পি কিউ আর তিনজনে মিলে করে 6 দিনে, পি কিউ করে, পি এবং কিউ মিলে করে 12 দিনে, শুধু আর করে 18 দিনে। লসাগু কত? 36, 6 6 36, 12 3 36, 18 2 36, ঠিক আছে। তার মানে কিউ করে 2 ইউনিট, পি কিউ মিলে করে 3 ইউনিট, তাহলে পি নিশ্চয়ই 1 ইউনিট। এটা মুখে মুখেই হবে, আমি করে দেখালাম যার জন্য এতটা সময় লাগলো। পি কিউ আর তিনজনে মিলে যখন কিউ করে 2 ইউনিট আর পি করে 1 ইউনিট, তাহলে নিশ্চয়ই আর করে 3 ইউনিট, তবেই 6 ইউনিট হলো। তাহলে আর করলো 3 ইউনিট আর পি করলো 1 ইউনিট, তাই না? পি 1 ইউনিট, তাহলে 3 আর কে 4 ইউনিট এক এক দিনে কাজ শেষ হচ্ছে। মোট কত ইউনিটের কাজ? 36। 36 ইউনিট করতে সময় লাগবে 36/4 মানে 9 দিন। তাহলে অঙ্কটার উত্তর হয়ে গেল অপশন বি। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট অঙ্কটায় আমরা আসবো। পরের অঙ্কটা দেখো, বোট অ্যান্ড স্ট্রিমের অঙ্ক। এই অঙ্কটা খুব কমন ফেনোমেনার অঙ্ক, এই অঙ্কটা আমরা খুব সহজেই করতে পারবো। বলছে একটা নৌকা, এখানে এটা কঠিন, একটি নৌকা 36 কিমি প্রতিকূলে যায় 9 ঘন্টায়, একই দূরত্ব অনুকূলে যায় 3 ঘন্টায়, তাহলে স্থির জলে নৌকার বেগ কত, তাই না? স্থির জলে নৌকার বেগ কত? আচ্ছা আমি যদি বলি যে ভাই প্রতিকূলে বেগ কত, প্রতিকূলে বেগ তুমি বলবে স্যার 36 কিমি যাচ্ছে 9 ঘন্টায়, তাহলে 36/9, কারণ আমরা জানি দূরত্বকে সময় দিয়ে ভাগ করলেই বেগ পাই, তাহলে প্রতিকূলে বেগ কত? 4। আচ্ছা আমি যদি বলি অনুকূলে বেগ কত, ওই একই দূরত্ব মানে 36 কিমি যাচ্ছে 3 ঘন্টায়, তাহলে 36কে 3 দিয়ে ভাগ করলে পেলাম 12। এরপর আমি তোমাদেরকে বলে নিই, অনুকূলে বেগ পেয়ে গেলাম, প্রতিকূলে বেগ পেয়ে গেলাম। যদি এখান থেকে নৌকার বেগও বার করতে বলে, স্রোতের বেগও বার করতে বলে। যদি নৌকার বেগ বার করতে বলে তাহলে কি করবে, অনুকূল এবং প্রতিকূল যোগ করে 2 দিয়ে ভাগ করবে। আর যদি স্রোতের বেগ বলে তাহলে অনুকূল এবং প্রতিকূল বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, ব্যাস উত্তর হয়ে যাবে। যেমন এটা দেখো 12 আর 4 16/2 মানে 8, তাহলে স্থির জলে নৌকার বেগ কত? 8। এখানে অপশন সি হয়ে গেল অ্যান্সার। যদি বাই চান্স স্রোতের বেগ চাইতো তাহলে এইটা করতাম, 12 থেকে 4 বাদ দিলে কত হবে? 8, 8কে 2 দিয়ে ভাগ করে হচ্ছে 4। তাহলে যদি আমাকে বলতো স্রোতের বেগ কত, তখন 4 করতাম। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে তখন মুখোমুখি করা যাবে। প্রতিকূলে 36 কিলোমিটার যাচ্ছে 9 ঘন্টায়, তাহলে প্রতিকূলে বেগ 9 4 36। আচ্ছা, ওই একই দূরত্ব অর্থাৎ 36 কিলোমিটার দূরত্ব 3 ঘন্টায় যাচ্ছে অনুকূলে, তাহলে অনুকূলে বেগ কত? 36/3 মানে 12। নৌকার বেগ চাইছে, স্যার বলেছিল প্রতিকূল এবং অনুকূলে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবে। তাহলে দেখো 16কে 2 2 দিয়ে ভাগ করে দিয়ে কত হবে? 8। তাহলে অপশন সি হয়ে গেল আমাদের অঙ্কটার অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়েছে তাহলে কিন্তু তোমরা নেক্সট অঙ্কটা প্রসিড করব। তার আগে তোমাদেরকে একবার বলে নিই, আমাদের এখানে কিন্তু এসকে কোচিং এ তোমাদের জন্য অনেকগুলো কোর্স নতুন নতুন আসতে চলেছে। RAIL এক্সামের জন্য কোর্স আসতে চলেছে, KP র জন্য আসতে চলেছে। এই ডিসেম্বরের 1 তারিখেই শুরু করব খুব শর্ট টাইম কোর্সের জন্য, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের TET এক্সামের কোর্স, ইন্টারভিউর কোর্স এইসবই চলছে। তোমরা চাইলে এই কোর্সগুলোতে যোগ দিতেই পারো, ঠিক আছে। এবং খুব স্বল্প মূল্যে 6 জন শিক্ষক আছে, তোমাদের সমস্ত ক্লাসগুলো আলাদা আলাদা করে রেডি করে দেবে। লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস আছে, প্রত্যেক সপ্তাহে অনেকগুলো করে ক্লাস হয়, একই সঙ্গে পরীক্ষা, mock test, doubt clearing session সমস্ত কিছু হয়। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার 7550922876। তো চলো নেক্সট অঙ্কটায় আসি। পরের অঙ্কটা দেখো, খুব সুন্দর মেনসুরেশন থেকে একটা অঙ্ক। বলছে 36 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্রের মধ্যে সর্ববৃহৎ যে বৃত্তটা আঁকা যাবে তার ক্ষেত্রফল কত? তার মানে কি বলতে চাইছে, একটা ছবি আঁকি তাহলে বিষয়টা ভালো বুঝতে পারবে। এইরকম একটা বর্গক্ষেত্র আছে, এই একটা বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্রের বাহু কত? 36, তার মানে এটাও 36, এটাও 36, সবগুলোই 36। তার মধ্যে সবচেয়ে যে বড় বৃত্তটা আঁকা যাবে, এইটা ধরো সবচেয়ে বড় বৃত্তটা, যদিও বৃত্তটা খানিকটা আলুর মতো হলো তবু বৃত্তই ভাবো। এই যে সবচেয়ে বৃত্তটা আঁকা যাবে এর ক্ষেত্রফল কত? একটা জিনিস ছবিটা দেখে লক্ষ্য করো যে এই বৃত্তটার যেটা ব্যাস সেটাই বর্গক্ষেত্রের বাহু কিনা। দেখো এইটা ব্যাস, একটা অন্য কালার নেই, বুঝতে সুবিধা হবে। তাহলে এইটা ব্যাস, এইটা যদি ব্যাস হয় তাহলে সেটাই তো বর্গক্ষেত্রের বাহুটা গুরু। তাহলে আমি এখানে দেখতে পেলাম যে এই যে বৃত্তটা আছে তার যেটা ব্যাস, আমি যদি ব্যাসার্ধটা আর ভাবি তাহলে ব্যাস কত হয়? 2r, হ্যাঁ কিনা? সেইটাই হচ্ছে 36, সেটা বর্গক্ষেত্রের বাহু। তাহলে আর কত? 18। আর যদি 18 হয় বৃত্তের ক্ষেত্রফল বার করতে হয়, আমরা জানি ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়। দেখো পাইটা সব জায়গাতেই আছে, তাহলে পাইটাকে পাইয়েই রেখে দাও, আর আর মানে হচ্ছে 18, 18 স্কোয়ার করে দাও। তাহলে 18 স্কোয়ার মানে কত? 324, আর পাই সঙ্গে রয়ে গেল, তাহলে 324 পাই, অর্থাৎ অপশন এ হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। শুধু এই কনসেপ্টটা মাথায় রাখবে। দেখো এখানে দুটো জিনিস কিন্তু কাজে লাগে, আর একটা অন্য কালার নিয়ে আর একটা এই আঙ্গিকে এই পার্সপেক্টিভে আর একটা অন্য অঙ্কের ফর্মও আমি বলে দিই। এই যে বৃত্তটা আছে সেটা কখনো আমাদের বর্গক্ষেত্রের বাইরে থাকে, আবার কিন্তু কখনো বর্গক্ষেত্রের ভেতরে থাকে। এখানে যেমন বর্গক্ষেত্রের ভেতরে আছে, কখনো বাইরেও থাকতে পারে। একটা কথা মাথায় রাখবে, যদি বাইরে থাকে তাহলে এই বৃত্তটার ব্যাস হবে বর্গক্ষেত্রটার কর্ণ, এটা কিন্তু তখন মাথায় রাখবে। তখন বর্গক্ষেত্রটার কর্ণ হবে ব্যাস, আর যদি ভেতরে থাকে তাহলে বর্গক্ষেত্রের যেটা বাহু সেটাই হবে ব্যাস। তাহলে ভাবো এখানে মুখে মুখেই করা যাবে, বর্গক্ষেত্রটার বাহু কত 36, ওটাই ব্যাস, আর ব্যাস মানে 2r। তাহলে 2r যদি 36 হয় আর কত 18। আর যখনই পেয়ে গেলাম, বৃত্তর ক্ষেত্রফল আমরা জানি pi r square, pi into 18 square, 18 square মানে 324, আর সঙ্গে একটা পাই, ফলে অপশন এ হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। চলো নেক্সট অঙ্কে আসি। পরের অঙ্কটা দেখো ত্রিকোণমিতি থেকে। এই মুহূর্তে ত্রিকোণমিতি অনেক পরীক্ষাতেই থাকছে, বিশেষ করে rail এক্সামে তো ত্রিকোণমিতি থাকে। এখানে বলেছে sec 4x তার মানটা নাকি cosec x plus 20 এর যদি সমান হয় তাহলে x এর মান কত। আমি একবার রিরাইট করছি, বুঝতে পারবে। sec 4x সমান cosec, কিভাবে শর্টে করবে সেটা বলে দেবো, x plus 20 যদি হয় তারপরে x এর মান কত। লেফট সাইডে দেখো আছে sec x, আমাকে যদি তুলনা করতে হয় তাহলে ডান দিকেও sec আনতে হবে। এখন cosec যদি আমি sec করতে চাই তাহলে এই যে অ্যাঙ্গেলটা সেটাকে 90 থেকে বিয়োগ করতে হবে, তার মানে 90 থেকে ওইটা বিয়োগ করে দেবো। বুঝতে পারলে? অ্যাঙ্গেলটা কিন্তু এখানে x plus 20 গোটাটা 90 থেকে ওটা বিয়োগ করে দিলাম বটে। তাহলে কি হলো দেখো, sec sec cancel হয়ে গেল। তাহলে দেখো এখানে রইলো 4x, এদিকে রাখছে এই বিয়োগটা যদি আমরা করি 90 ডিগ্রি মাইনাস x, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস 20, তাহলে এই এক্সটাকে ওইদিকে পাঠিয়ে দাও, কত হচ্ছে 5x সমান 90 থেকে 20 বাদ দাও 70, 14 5 70, তাহলে x কত হলো 14 ডিগ্রি। এইটা হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। এইটা বললাম কনসেপ্ট দিয়ে। এবার দেখো তোমরা জানো যে সেক আর কোসেক এরা কিন্তু পরস্পর পূরক কোণ, 90-র তফাৎ থাকে। কি বললাম? 90-র তফাৎ থাকে। তাহলে আমি কি করতে পারি, এই সেক কোসেকটা কেটে দিতে পারবো, কিন্তু যে কোনো একটা অ্যাঙ্গেলকে 90 থেকে বাদ দিতে হবে। যে কোনো একটা অ্যাঙ্গেলকে কি বললাম 90 থেকে বাদ দিতে হবে। তাহলে এখানে 4x আছে, এখানে মনে মনে 90 মাইনাস 4x করে নাও, একটা 90 থেকে বিয়োগ করেছি, অন্য দিকটা যেমন আছে রেখে দাও, ব্যাস অঙ্ক শেষ। এইটা ওইদিকে গেলে বিয়োগ হয়ে 70 হবে, আর এইটা এদিকে এসে যোগ হয়ে 5x হবে, তাহলে x কত হলো 14 ডিগ্রি। তাহলে অপশন এ হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো কি বললাম, বোঝা গেল যে আমার যে দুটো মুখোমুখি দেখা করা যাবে 4x, তাহলে 90 মাইনাস 4x, ঠিক আছে, বাঁ দিকটার জন্য তাহলে সেক কোসেকটা উড়িয়ে দিতে পারলাম 90 মাইনাস 4x করে, আর এদিকে x plus 20, তাহলে মাইনাস 4x ওদিকে গিয়ে মুখে মুখে 5x হয়ে গেল, 20 এদিকে এসে 70 হলো, মনে মনেই হলো। তাহলে 5x যদি 70 হয় x হচ্ছে 14 ডিগ্রি। তাহলে এইটা হলো অঙ্কটার অ্যান্সার। এইটা কিন্তু এনটিপিসিতে একবার পড়েছিল। ওকে, চলো নেক্সট অঙ্কটায় আসি।
পরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু WBP থেকে নেওয়া, বিগত বছরে WBP থেকে নেওয়া, কিন্তু এই অঙ্কটা রেলেও দেখেছি, আবার এই অঙ্কটা সিমিলার ওয়েতে অন্যান্য যে পরীক্ষাগুলো হয় সেগুলোতেও দেখা গেছে, তখন শুধু সংখ্যাগুলো খানিকটা এদিক ওদিক হয় আর কিছু না। এই যেমন দেখো এখানে 3 আর 4 আছে, কোনো কোনো জায়গায় 4 5 দেয়, কোনো কোনো জায়গায় 10 11 দেয়, কিন্তু কনসেপ্টটা একই। বলছে 3 বছর এবং 4 বছরের জন্য বার্ষিক 5% হারে একটা নির্দিষ্ট অঙ্কের সরল সুদের টাকার পার্থক্য হচ্ছে 42 টাকা, তাহলে মূলধন কত? বুঝতে পারলে? কোনো একটা মূলধন ছিল, সেই মূলধনটা 3 বছরে যেটা সরল সুদ আর 4 বছরে যেটা সরল সুদ তাদের মধ্যে পার্থক্য 42 টাকা। 42 টাকা 3 বছরের সরল সুদ আর 4 বছরের সরল সুদের পার্থক্য 42 টাকা। আচ্ছা বলো তো এক বছরের সুদের তফাৎ কত হবে? 5%। কেন না ওর রেট অফ ইন্টারেস্ট সেটাই তো 5%। তাহলে আমাদের সুদের পার্থক্য এক বছর কত হওয়া উচিত? আর ভাই 5%ই তো হওয়া উচিত, কারণ 3 থেকে 4 বছর এক বছরেরই গ্যাপ হচ্ছে, তাহলে এক বছর গ্যাপে আমি কত বেশি সুদ পাবো? 5%। আর অঙ্কে সেইটাই বলছে টাকা হিসাবে নাকি 42%, তাহলে নিশ্চয়ই যেটা 5% পাবো সেটাই 42 হলে আমাকে বলেছে মূলধন কত? মূলধন অলওয়েজ মনে রাখবে 100%, তাহলে এখান থেকে 100%-এর মান বের করতে হবে। দেখো সহজেই বার করতে পারবো, 5 থেকে 100-তে আসতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 20 দিয়ে। ঠিক তেমনি তাহলে 42কেও 20 দিয়ে গুণ করো, 42কে 20 দিয়ে গুণ করলে কত হবে? 840। তাহলে অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে 840। এটা মুখে মুখেই করতে পারবো। 3 থেকে 4 বছর মানে এক বছরের তফাৎ, আর এক মিনিট, এক বছরের তফাতে সুদের তফাৎ কত হবে? 5%ই হবে। অঙ্ক আরো একটা অ্যাঙ্গেল থেকে বলছে যে ভাই ওই সুদের তফাৎটাই নাকি 42 টাকা, তাহলে 5%ই 42, তাহলে 100% কত হবে? এখন 5 থেকে 100-তে আসতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 20 দিয়ে। তাহলে 42কেও তেমনি আমরা 20 দিয়ে গুণ করলে পাবো 840 টাকা। তাহলে অপশন সি হয়ে যাবে আমাদের অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার? যদি ক্লিয়ার তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক করবে। চলো নেক্সট অঙ্কটায় আসি। এটাও টাইম অ্যান্ড ওয়ার্কের থেকে একটা অঙ্ক, কিন্তু এখানে এফিসিয়েন্সির অঙ্ক। এফিসিয়েন্সি আর টাইমের মধ্যে একটা রিলেশন থাকে, সেটা বোঝানোর জন্য এই অঙ্কটাকে চুজ করে নিয়ে এসেছি। বলছে এ একটা কাজ 9 দিনে করতে পারে, যদি বি এর থেকে 50% বেশি দক্ষ হয় তাহলে বি একই কাজ কত দিনে করতে পারবে? তার মানে এ এবং বি দুজনে ছিল। আমি যদি বলি যে এফিসিয়েন্সি বা কর্মদক্ষতার ব্যাপারটা কি, বি এর থেকে 50% বেশি দক্ষ। আচ্ছা ভাই 50% মানে কি? স্যার 50% মানে হচ্ছে 50/100 মানে 1/2। তাহলে বি এর থেকে 50% মানে 1/2 বেশি, তার মানে এ যদি 2 ইউনিট করে বি তার থেকে 1 ইউনিট বেশি, তার মানে বি করবে 3 ইউনিট। বুঝলে? 50% মানে হাফ। এই রেশিওটা দিয়ে অঙ্কটা হয়ে যাবে, এই ভগ্নাংশটা দিয়ে। এ যদি 2 ইউনিট করে, বি 1 ইউনিট বেশি, মানে বি করে 3 ইউনিট। তাহলে এফিসিয়েন্সি হিসেবে কি বলবো? এ যদি 2 ইউনিট করে তাহলে বি করবে 3 ইউনিট। এইটা হচ্ছে এফিসিয়েন্সি। এইটা যদি এফিসিয়েন্সি হয়, টাইম হচ্ছে ঠিক তার অপোজিট। তাহলে এফিসিয়েন্সির অনুপাত 2:3 হলে টাইমের অনুপাত হবে 3:2। অঙ্ক শেষ। এরপর দেখো এ বলছে 9 দিনে করতে পারে, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি এ যে কাজটা 3 দিনে করতে পারবে, বি পারবে সেটা 2 দিনে, কিন্তু এ বলছে 9 দিনে করবে, তাহলে বি কত দিনে করবে? 3 থেকে 9 আসতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 3 দিয়ে। ঠিক একইভাবে 2কেও 3 দিয়েই গুণ করে দাও, 6 দিন। তাহলে বি একা ওই কাজটা 6 দিনে করতে পারবে। এখানে অপশন ডি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। বোঝা গেল? তাহলে 50% মানেই হাফ, তার মানে বি আর এর মধ্যে সম্পর্কটা কি? এ যদি 2 ইউনিট করে, বি তার থেকে 1 ইউনিট বেশি 3। এটা যদি এফিসিয়েন্সি হয় তাহলে টাইম কি লাগার কথা? 3:2 অনুপাতে লাগার কথা টাইম। তার মানে এ যদি 3 মিনিট লাগে, বি এর লাগবে সরি 3 দিন লাগে, বি এর লাগবে 2 দিন, এর লাগছে 9 দিন, যেটা 3-এর 3 গুণ, তাহলে বি এরও লাগবে 3 গুণ, অর্থাৎ 6 দিন। ফলে অপশন ডি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। চলো নেক্সট অঙ্কটায় আসি। বলছে 240 মিটার লম্বা একটা ট্রেন 10 সেকেন্ডে 3 কিমি প্রতি ঘন্টা বেগে বিপরীত দিকে লাইন ধরে হাঁটছে এমন একজনকে অতিক্রম করে, ট্রেনটার গতি কত? খুব সুন্দর এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক। যদি তুমি ক্লেভার না হও তাহলে এই ধরনের অঙ্ক ভুল করবেই। প্রত্যেকে একটু অঙ্কটা ভালো করে পড়ো, 5 সেকেন্ড টাইম দিলাম। ওকে, দেখো এখানে 240 মিটার লম্বা ট্রেনটা কত লম্বা? 1 মিনিট আমি দেখে নিই রেকর্ডিংটা করছি কিনা। ওকে, তাহলে দেখো ট্রেনটা কতটা লম্বা? 240 মিটার। এই যে 240 মিটার সেটা 10 সেকেন্ডে অতিক্রম করছে। এখানে একটা কথা মাথায় রাখবে, এই যে 10 সেকেন্ডে অতিক্রম করলো, সেই 10 সেকেন্ডে কিন্তু আপেক্ষিক বেগ দিয়ে অতিক্রম করলো। স্যার কি বলতে চাইছেন বলুন না? সেটা হচ্ছে যেখানে দুটো অবজেক্টই কিন্তু মুভিং অবজেক্ট, অর্থাৎ ট্রেনও চলেছে, ধরো এদিক থেকে এদিকে ট্রেন যাচ্ছে, ঠিক তার বিপরীত দিকে লোকটা আসছে, তাহলে ওদের আপেক্ষিক বেগ যোগ, জানি না কার বেগ কত, লোকটার বেগটা জানি 3, ট্রেনটার জানি না। এখন ঘটনা হচ্ছে ওদের আপেক্ষিক বেগ যদি বলি আমি কত, তাহলে ভাবো 240 মিটার যাচ্ছে 10 সেকেন্ডে, তাহলে আপেক্ষিক বেগ 240/10। আমি জানি তো বেগ মানেই হচ্ছে দূরত্ব বাই সময়, তার মানে 24 মিটার প্রতি সেকেন্ড হচ্ছে আপেক্ষিক বেগ, হ্যাঁ কি না? হ্যাঁ স্যার, 24 মিটার পার সেকেন্ড হচ্ছে আপেক্ষিক বেগ। এটা যদি আমি কিলোমিটার পার আওয়ার করি, তাহলে এর আগে তোমাদের যে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করেছি সেখানে আমি বলেছিলাম মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ার আনতে হলে 18 5 দিয়ে গুণ করতে হয়, এত কিলোমিটার পার আওয়ার। এইটা হচ্ছে আপেক্ষিক বেগ। আপেক্ষিক মানে দুটো যোগফল। কি বললাম? আপেক্ষিক মানে দুটো যোগফল। তার মানে এখানে ট্রেনের বেগ জানি না কত, লোকটার বেগ 3, এই দুটোর যোগফলই হচ্ছে এই রাশিটা। এটা আমাদেরকে ক্যালকুলেশন কিন্তু করতে হবে। তাহলে এই দুটো যদি আমরা ক্যালকুলেশন করি কত হবে? প্রথমে একটু কাটাকাটি করি, 5 দিয়ে কাটো, 5 4 20, 5 8 40, 4.8। তাহলে 4.8 ইন্টু 18, ঝট করে গুণটা করে নিই, 8 8 64, 4 8 6, 32 আর 4 6 36, 1 8 8 1 4 4, তাহলে 4 4 7, 74.4। 74 না, এটা একটু ভুল হলো মনে হচ্ছে, এক মিনিট দেখো, 5 4 20 40, 5 8 40, 4.8 ইন্টু 80, তাহলে 18 4 72, ঠিক আছে, 18 4 72, আর এদিকে হচ্ছে 18 ইন্টু 8, অর্থাৎ 18 ইন্টু 8, আর এদিকে হচ্ছে 74 6 8 8 64 86 হচ্ছে, দেখো আলটিমেটলি 86, আর এদিকে 8 8 64 4, 86.4। এই গুণটা দেখে নি, 8 8 64 4, হাতে রইল 6, 8 4 32 আর 6 38 হতো এটা, ঠিক না? তাহলে দেখো 6 7 8 86, 86.4 হচ্ছে টোটাল বেগ, দুটোর টোটাল বেগ হচ্ছে 86.4। তাহলে ট্রেনের বেগ যদি বার করি আমি 3টা বই দিকে নিয়ে বিয়োগ করে দেবো, 86.4 বিয়োগ 3 কত হবে? 83.4 কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার অপশন বি। বোঝা গেল? আমি যদি বলি আপেক্ষিক বেগ কত, তাহলে বলবে 240 মিটার যাচ্ছে 10 সেকেন্ডে, তাহলে বেগ 240/10 মানে 24, কিন্তু এটা মিটার পার সেকেন্ড। এটা কিলোমিটার পার আওয়ারে করবো, তাহলে 18 5 দিয়ে গুণ করে দিলাম, এইটা হচ্ছে কিলোমিটার পার আওয়ারের বেগ। ক্যালকুলেশন করে এটা দেখতে পাচ্ছি 86.4। এখন আপেক্ষিক বেগ কি, যেহেতু বিপরীত দিকে আসছে আপেক্ষিক বেগ যোগ হয়, তাহলে ট্রেনের বেগ জানি না, লোকটার বেগ 3, দুটো মিলে হচ্ছে 86.4। তাহলে এখানে কয়েল মার্কটা কত হবে, ওইদিকে নিয়ে গিয়ে বিয়োগ করো, 83.4 হয়ে যাচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে।
চলো নেক্সট অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলছে পরপর পাঁচটা বিজোড় সংখ্যার গড় 61, সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে দুটো সংখ্যা আছে তাদের পার্থক্য কি? খুব সহজ অঙ্ক নয় যদি না তোমার কনসেপ্ট রেডি থাকে। পরপর পাঁচটা সংখ্যা মনে রাখবে। দেখো আমি যেটা বলছি এটা কিছু করার দরকার নেই, মুখে মুখেই উত্তর হবে, কিন্তু আমাকে কনসেপ্টটা শুনে নাও। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। পরপর পাঁচটা সংখ্যার গড় যদি 61 হয়, জেনে রাখো মাঝেরটা 61 হবে, হবেই, যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে এর পরেরটা নিশ্চয়ই 63, তার পরেরটা নিশ্চয়ই 65। যেহেতু বিজোড় সংখ্যা, এর আগেরটা নিশ্চয়ই 59, তার আগেরটা 57। তাহলে সর্বোচ্চ সংখ্যা 65, সর্বনিম্ন সংখ্যা 57। এই অঙ্কটাও পড়ে, যার জন্য এটা করে দেখালাম। তাহলে বলো এই দুটোর বিয়োগফল কত? 8। তাহলে উত্তর হয়ে যাবে 8, অঙ্কটার অ্যান্সার। এবারে আমি যেটা করব, এই যে গড় ফড় এগুলো কোনোটাই দরকার নাই। পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে যা বটে বটে, সর্বোচ্চ আর সর্বনিম্ন সংখ্যার মধ্যে পার্থক্য। তাহলে যদি পাঁচটা বলে, সেই তার থেকে এক বিয়োগ করে দেবে, মানে পাঁচটা বললে চারটা সংখ্যা ধরবে, 4। আর যেহেতু পার্থক্য বলেছে, মনে রাখবে যে কোনো পরপর দুটো বিজোড় সংখ্যার পার্থক্য দেখো 2 হয়, 1, 3, 5, 7, 9, দেখো ডিফারেন্সটা 2 2 করে কিনা, তাহলে ওই দুইটা নিয়ে নেবে, 4 2 কত 8 হয়ে যাবে অ্যান্সার। যদি এখানে বলতো যে পরপর সাতটি সংখ্যার গড় হলো অমুক তমুক যা বটে বটে, সাতটা সংখ্যা, তুমি একটা সংখ্যা কম নেবে, 7 থেকে 1 বাদ দিলে 6, যে সবসময় দুইয়েই গুণ করবে, 12 উত্তর। যদি বলতো পরপর 99টা সংখ্যার গড় অমুক, তুমি 99 থেকে একটা কম নেবে, 98 নেবে, দিয়ে সবসময় 2 দিয়ে গুণ করবে, কত হবে? 8 2 16, 6 7 1, 9 2 18 19, 196, তখন হয়ে যাবে এটা অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। তো চলো আজকের মতো ক্লাসটা শেষ করলাম। টাটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোন কোন অঙ্কগুলো পেরেছিলে নিজেরা। টাটা।